ইতালিতে অভিবাসীদের ওপর হামলার ঘটনা নতুন নয়। সম্প্রতি রাজধানী রোমে একই ঘটনায় আহত হয়েছেন ভারতীয় নাগরিক সহ এক বাংলাদেশিও। ইতালি ব্যুরো প্রধান শাওন আহমেদ জানান, নেক্কারজনক এসব ঘটনাকে বর্ণবাদী হামলা বলেও আখ্যা দিচ্ছেন অনেকে। এবার প্রবাসীদের ওপর হামলার প্রতিবাদে মাঠে নেমেছে ইতালির বামপন্থী জোটের রাজনৈতিক ও মানবাধিকার সংগঠনগুলো, যেখানে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরাও। ওই হামলায় আহত বাংলাদেশি কবির জানান, স্থানীয় উচ্ছৃঙ্খল কিছু যুবক অন্যায়ভাবে তাকে আঘাত করে। এই হামলার নিন্দা জানিয়ে প্রতিরোধের আহ্বান জানান বাংলাদেশ ইমিগ্রেন্টস অ্যাসোসিয়েশন ইতালি বিমাসের সভাপতি ডক্টর মুক্তার হোসেন। এছাড়াও ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশিদের অবস্থান সুদৃঢ় করার কথা জানান দেশটির প্রবাসী দেশটির প্রবীণ বাংলাদেশি কমিউনিটি ব্যক্তিত্ব নূরে আলম। বক্তারা বলেন, কোনো অপ্রীতিকর ঘটনা নয়, বরং ইতালীয়দের সাথে সুসম্পর্ক এবং সামাজিক বন্ধনে বিশ্বাস করেন প্রবাসী বাংলাদেশিরা।
সাথে এক ইটালিয়ানরা অনেক জড়জাতি পার্কের একটা ফুটবল, বাচ্চারা ফুটবল মারছে, এটা নিয়ে অনেক ঝগড়া হইয়া আমি মাঝখান দিয়ে হাইটে আসি। হাইটে আসার পরে দেখছি যে আমি শুধু আমি টাকা টাকা দেখতেছি ওই ইন্ডিয়ানেরা অনেক মারতেছে। তারপরে মারার পরে এই হাঁকে দিয়ে একটা ইটালিয়ানের ছেলে আসা আমার এখান দিয়া দিছে বক্সিং মাইরা।
তো আমরা অবশ্যই এই ধরনের যে ঘটনাগুলো যাতে ভবিষ্যতে না ঘটে সেজন্য উপযুক্ত পদক্ষেপ নেয়ার প্রয়োজনীয়তা অনুভব করি।